ওরা আমায় এভাবে কেন মা মা আমি তো যেমন ডিউটিতে যাই সেরকমই ডিউটিতে গিয়েছিলাম কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম জানো মা অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা ওটাই আজ খেয়েছিলাম তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাওয়া এটাই শেষ গল্প ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম তখনও যদি বুঝতাম মা সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব তখন ভোর রাত আমি ওয়ার্ডে একা তখন ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে ছি মা আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো অনেক অনেকবার আমি বারণ করেছিলাম চিৎকার করেছিলাম বাঁচাও বাঁচাও কে আছো আমাকে বাঁচাও কিন্তু কেউ আমার চিৎকার আমার আর্তনাদ শুনতে পারিনি তো মা আর ওরা আরো পশুর থেকেও বিচ্ছি ব্যবহার করতে লাগলো খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও আমি কাউকে কিছু বলবো না আমাকে যেতে দাও কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটা দিল না দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিতে দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ দিল না বাবার স্বপ্নে তার রাজকন্যার বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে আমার গলা টিপে ধরে নিজেদের সর্ব শক্তি দিয়ে আমার গলা চেপে ধরে জানো মা আমি অনেক চেষ্টা করেছিলাম বাঁচার কিন্তু হয়তো আজ আল্লাহ চায়নি যে আমি হয়তো বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গলার হার ভেঙে যায় ওরা আমায় ওভাবেই ওখানে ফেলে রেখে চলে যায় ওই ভাবে সকালে সবাই আসে কিন্তু একই আহ আমি কারোর সাথে কথা কেন বলতে পারছি না তোমাকেও দেখতে পাচ্ছি তোমায় কত করে টাকছি তুমি শুনতে কেন পারছ না মা আমার ডাক ও মা গো এই তো দেখো দেখো না মা ও মা এই তো আমি কেন কি হয়েছে তোমার ও মা দেখি মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাও মাও করে কাঁদছে লাশটার মুখ দেখতে পেয়ে আমি সিউরে উঠি এ কি এটা যে আমারই নিথর দেহ আমি কি তবে মারা গেছি আমিও কাঁদতে শুরু করলাম সবাই আমার এই মৃত্যুতে শোকা হত সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে সবাই বিদ্রোহ করছে কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম আমার শেষটা তো আরো ভালো হতে পারত বলো মা দেখো না মা ওরা আমার মুখের দেহের কি বিচ্ছৃ অবস্থা করেছে দেখো মা আমার চিৎকার করতে ইচ্ছা করছে কিন্তু আমার আওয়াজ এখনও কেউ শুনতে পারছে না আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি কিন্তু একটা কেউ আমার এই চিৎকার শুনতে পারছে না